নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগ ইন্ডিয়াতে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে খুব চারিদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমছে না, তাই ভাবছি আজকে কি বানাবো। বিকেলবেলা হয়ে গেছে তো, চায়ের সাথে তাহলে এখন গরম গরম চপ বানালেই ভালো লাগবে, তাই ভাবছি একটু আলুর চপ বানাবো। তাহলে আমি বানাতে থাকছি, আপনারা আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন। আমি এখানে ব্যাটারটার জন্য এখানে বেসন নিয়ে নিচ্ছি। আপনারা এরকম পরিমাণে বেসন নিয়ে নেবেন। আমি এখানে এরকম বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার মিশাবো, বেশি পরিমাণ মিশাবো না, সামান্য মিশাবো। তিন চামচ মতো আমি কর্নফ্লাওয়ার মিশিয়েছি। আর সামান্য একটু বেকিং সোডা মিশাবো, একদম সামান্য পরিমাণে মিশাবো। সামান্য হলুদ দেব, আর লবণটা আন্দাজ মতো দেব। আপনারা বুঝে দেবেন কতটা লবণ দেবেন, পরিমাণ মতো লবণ দেবেন। এবারে আমি এগুলো সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণে এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সবকটা একসঙ্গে এবার ভালো করে ম্যাশ করে নেব। এবারে এতে আস্তে আস্তে আমি জল দিয়ে গুলাবো, একসাথে বেশি করে জল দিয়ে করবেন না, তাহলে বাটারটা নরম হয়ে যেতে পারে। আমি এটা হাত দিয়েই করে নিচ্ছি। এবারে এরকম অল্প অল্প জল দিয়ে এবারে এটাকে ভালো করে গুলিয়ে নেবেন। আমি অল্প অল্প করে জল দেবো আর গুলাবো। দেখুন আমার ব্যাটারটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দেব। সাদা তেলটা দিলে পরে ব্যাটারটা ভালো সুন্দর হবে, মসৃণ হবে। দেখেছেন আপনারা কীরমভাবে আমি রেখেছি, ঠিক এরকমভাবেই আপনারা করবেন।
চপের মূল উপকরণ এটাই, এটা ঠিক মতো না হলে পরে চপটা ভালো হবে না। এটা বুঝে গুলাবেন, হ্যাঁ ঠিক এরকম থাকবে। দেখুন, বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এবারে আমার এটা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেব। আমি এই আলুর চপের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইতে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেব, সামান্য জিরে দিয়ে দেব আর সামান্য পুরো পরিমাণে আমি ধনে দিয়ে দেব। এবার এটাকে আমি হালকা আছে একটু নাড়িয়ে ভেজে নেব। দেখবো যাতে এই মশলাটা যাতে পুড়ে না যায়, সেইভাবে এটাকে আমি হালকাতে ভেজে নেব। দেখুন আমার এটা শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে রাখবো, এটা ঠান্ডা হতে দেব। তারপরে আমি এটা মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি আমি এই আলু চপের জন্য পাঁচটা ছোট বড় পেঁয়াজ নিয়েছি। এগুলোকে আমি এর মধ্যে দিয়ে ছোট ছোট করে কুচি করে নিয়ে কেটে নেব। আমি আলু চপের জন্য এখানে আমি তিনটে বড় আলু নিয়ে নিয়েছি। সেই আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। আমি এবারে এই আলুগুলোকে কড়াইয়ের মধ্যে একটা তরকারি করব আলুর চপের জন্য। তার জন্য কড়াইতে সামান্য একটু তেল দেব। এই তেলটাকে গরম হতে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দেব। এর মধ্যে আমি একটু রসুন বাটা রসুন বাটা দিয়ে দেব, এক চামচ মতো দিলাম। আর এক চামচ আমি আদা বাটা দেব। রসুন বাটাটা একটু কম কম মনে হচ্ছে, তার জন্য আর একটু বেশি করে দিই। রসুনটা একটু বেশি দিলে পরে চপটা খেতে ভালো লাগে। আমি এখানে দু চামচ মতো রসুন বাটা দিলাম। এবারে এর মধ্যে আমি এক এক করে সব গুঁড়ো মশলা মিশিয়ে নেব। আমি জিরের গুঁড়ো দেব এক চামচ মতো, ধনের গুঁড়ো দেব এক চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে দেব। আমি এখানে কুচিয়ে রেখেছি কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাগুলো দেবো। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি একটু নাড়িয়ে নিই, নাহলে আমার মশলাটা আবার পুড়ে যাবে। এবারে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য পরিমাণে দেব হলুদ গুঁড়ো, আর লবণটা আন্দাজ মতো দেব। দিয়ে এবারে সবকটাকে আমি ভালো করে কষাবো সমস্ত মশলাটা, যাতে কাঁচা ভাবটা না থাকে। আবার মশলা থেকে কাঁচা ভাবটা চলে গেছে, ভাজা ভাজা হয়েছে। এবারে আমি যে আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম এগুলো হাত দিয়েই আমি ম্যাশ করে দেব। সমস্ত আলুটাই ম্যাশ করে দিয়েছি। এবারে এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমি পুরের মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেব, কুচানো ছিল সেই ধনে পাতাটা দেব। আপনারা যদি মনে করেন আপনি দেবেন না তাহলে নাও দিতে পারেন, কিন্তু দিলে পরে খুব সুন্দর টেস্ট হয়, তাই আমি এখানে ধনে পাতা দিয়েছি। এবারে আমি একটু ভালো করে কষিয়ে নেবো। আমার প্রায় হয়ে এসছে, আর একটু করলেই হয়ে যাবে। আমি এর মধ্যে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব। এটা দিলেই একটা চপের আলাদা একটা গন্ধই চলে আসে। এবার এটা সব কিছু ভালো করে একসঙ্গে আমি মিশিয়ে নেব। এই সময় কিন্তু আপনারা আঁচটাকে পুরো হাই করে রাখবেন না, নালে কিন্তু পুড়ে যেতে পারে। মিডিয়াম আছে, আপনারা এটাকে ভালো করে কষিয়ে নেবেন। আমার এটা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আমার এটা হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে এটা আমি একটা ঠান্ডা হতে দেব। একটা যে কোনো একটা খোলা পাত্র নেবেন, তার মধ্যে এরকমভাবে নামিয়ে এরকমভাবে ছড়িয়ে দেবেন যাতে জিনিসটা ঠান্ডা হয়। এটা আমি পাঁচ দশ মিনিট রেখে দেবো, আপনি আপনি ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি এটা দিয়ে বানাবো। আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবারকে আমি একটা চপ বানিয়ে নেব। আপনারা বেশি আলু নিলে নিতে পারবেন, আমি এরকম পরিমাণে নিয়ে এরকম হাতেই গোল করে নিচ্ছি।
দেখুন এরকম করে করে আমি রাখবো। আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আলুটা একটু বেশি হলে পরে চপটা ভালো লাগে আর কি, মুখে পড়লে ভালো লাগে। আপনারা যে যেরকম শেপে করতে পারেন করে নেবেন। মোটা চাইলে মোটা, পাতলা চাইলে পাতলা, তবে একটু মোটা মোটাই করাই ভালো। এরকমভাবে আমি সব কিছু করে নেব। আমি ওই আলুগুলো নিয়ে এখানে ছটা মতো চপ বানিয়ে নিয়েছি। যেহেতু বাড়ির সদস্য কম আমার, তাই জন্য আমি এখানে ছটা মতো বানিয়েছি, আর বাদ বাকি আমি রেখে দিয়েছি। এবারে আমি কড়াইতে তেল গরম দিয়ে দেব। অনেকটা পরিমাণেই তেলটা লাগবে। এবারে কড়াইতে তেলটা গরম হোক। আমি এবারে এই পুরগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি তেলে ছেড়ে দেব। এই সময় তেলটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, নালে কিন্তু আপনার চপটা পুড়ে যাবে। আমি দুটো করেই ছাড়বো। আমি যেহেতু এক হাতে আমার এটা লেগে রয়েছে, তার জন্য আমি বাঁ হাতে এটা নিয়ে নিলাম। আপনারা দুটো হাতই ব্যবহার করবেন। খুব হালকা হাতে এটা না দেবেন এর মধ্যে। এবার এই আলুর চপগুলো ভাজার সময় কিন্তু আঁচটাকে একেবারেই আস্তে করে দেবেন, নাহলে কিন্তু সমস্ত চপগুলো আপনার উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু ভালো করে হবেই না। হ্যাঁ, এরকম হালকা আঁচ করে দেবেন, হালকা আঁচে আপনি কিন্তু এগুলো ভেজে নেবেন। আমিও এগুলো হালকা আঁচে ভেজে নেব। আমার সব চপগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ সুন্দর ফুলেছে। দেখুন আমার সব চপগুলো হয়ে গেছে এবং কি সুন্দর হয়েছে। এবারে এরকম গরম মুড়ির সঙ্গে পরিবেশন করবেন। তাহলে বন্ধুরা, আপনারা এই বৃষ্টির দিনে এরকম চপ ভেজে গরম গরম মুড়ির সঙ্গে এরকমভাবে খাবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, সবাই মিলে এই বৃষ্টির দিনে যদি আপনারা এরকম চপ ভেজে বাড়িতে খান, হ্যাঁ, খেয়ে দেখবেন কেমন লাগছে, খুব সুন্দর লাগবে। আর আপনারা এটা খেয়ে আমাকে বলবেন এটা কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আবার কোনো দিন আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।